ঘরে টিয়া পাখি ঢুকলে কি হয়, ইসলাম কি বলে? আপনার ঘরে কি কখনো টিয়া পাখি ঢুকেছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে এমন একটি বিষয়ে আপনাদেরকে জানাবো যে বিষয়টা আপনারা অনেকেই জানেন, তবে এটা বুঝে উঠতে পারেন না। আজকে আলোচনা করব ঘরের মধ্যে যদি অনাকাঙ্ক্ষিতভাবে টিয়া পাখি ঢুকে যায় তাহলে কি হয়, এ ব্যাপারে ইসলাম কি বলে। লোকমুখে প্রচলিত আছে, মানুষ বলে থাকেন টিয়া পাখি ঘরে ঢোকার এটা একটা ভালো লক্ষণ বা এটা ভালো খবর নিয়ে আসে। আবার অনেকেই বলে থাকেন এটা প্রেম ভালোবাসার সংকেত। আসলেই এগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক আছে, এগুলোর সাথে ইসলামের সম্পর্ক আছে কিনা, আসুন আমরা আজকে পরিষ্কারভাবে জেনে নিই ইনশাআল্লাহ। টিয়া পাখিকে ঘিরে সমাজে বহু ধরনের বিশ্বাস প্রচলিত আছে। যেমন সমাজের মধ্যে একটা বিশ্বাস আছে, কেউ কেউ বলেন টিয়া পাখি যদি ঘরের মধ্যে ঢুকে যায় তাহলে কেউ আপনাকে স্মরণ করছে। আবার কেউ বলে থাকেন যে এটা নাকি কারো আগমনের সংকেত, অর্থাৎ আপনার বাড়িতে কেউ আগমন করবে। আবার কেউ এমনটি বলে থাকেন যে এটি প্রেমিক প্রেমিকার খবর নিয়ে আসে। আবার কেউ মনে করে থাকেন বা কেউ বলে থাকেন যে এটা নাকি লাভ সিগন্যাল। তো এরকম ধারণা সমাজের মধ্যে প্রচলিত আছে। তবে এই ধারণাগুলোর সাথে ইসলামের কতটুকু সম্পর্ক সেটা আমাদেরকে জানতে হবে। সম্মানিত দর্শক, এরপর যে আমরা পবিত্র কোরআনে এবং হাদিস থেকে আমরা যা পাই সেটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ওয়ালা তাইরি ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম। এখানে সূরা আনআম 38 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, পৃথিবীর সকল জীবজন্তু ও দুই পাখায় উড়ন্ত কোনো পাখি নেই যারা তোমাদের মতোই এক একটি উম্মত। আয়াতের ব্যাখ্যায় আপনারা বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। এখানে বোঝা যায় টিয়া পাখি হোক বা অন্য কোনো পাখি হোক, এই সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি। কেউ ঘরে ঢুকলে এটা প্রাকৃতিক বিষয় হতে পারে, পাখিটা হয়তোবা ক্লান্ত হয়েছে অথবা খাবার খুঁজছে অথবা ভুল করে পাখিটা আপনার ঘরে ঢুকে পড়েছে, এমনটি হতে পারে। এরপরে 2 নম্বর বিষয়ে আমরা একটি হাদিস উল্লেখ করব। পূর্বাভাস বা ভবিষ্যৎবাণী বিশ্বাস করা হচ্ছে হারাম। যেমন হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতিয়ারাতু শিরকুন, অর্থাৎ কুলক্ষণ ধরা এটা হচ্ছে শিরক, কুলক্ষণ ধরা এটা হচ্ছে শিরক। বিষয়টাকে আমরা একটু ব্যাখ্যা করব। কেউ যদি বিশ্বাস করে যে পাখি দিয়ে ভাগ্য নির্ধারিত হয় তাহলে এটা শিরকের পর্যায়ে পৌঁছে যাবে।
পাখি দিয়ে ভাগ্য নির্ধারিত হয় এমনটি যদি কেউ বিশ্বাস করে, এটা শিরকের পর্যায়ে চলে যাবে। তাই ঘরে টিয়া পাখি ঢুকে গেলে ভালো কিছু হবে বা খারাপ কিছু হবে এটা বলা শরীয়তের দৃষ্টিতে অবৈধ এবং গুনাহের কাজ। আমরা 3 নম্বরে বলবো টিয়া পাখি রাখা বা পালন করা সম্পর্কে। টিয়া পাখি পোষা বা রাখা শর্ত মেনে জায়েজ। যদি টিয়া পাখিটা আপনি যদি কষ্ট না দেন, তাকে খাদ্যের কষ্ট, থাকার কষ্ট যদি না দেন, এবং এই টিয়া পাখিটা যদি খাঁচায় বন্দি অবস্থায় এটা যদি পালন করলে অসুস্থ না হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই টিয়া পাখিকে আপনার বাড়ির সৌন্দর্যের জন্য আপনি এটাকে পালন করতে পারবেন। সম্মানিত দর্শক, শয়তান মানুষকে বিভিন্নভাবে ধোঁকা দেয়, কুসংস্কার ছড়িয়ে সে চায় মানুষ যেন আল্লাহর উপর ভরসা না করে বরং পাখি, মাছ, স্বপ্ন বা রং দেখে জীবন চালায়। এটা শয়তান চায়। অথচ ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয়? তাওয়াক্কুল আলাল্লাহ, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসা করা, এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। পাখির আগমন বা হচ্ছে পাখির ডাক, এটা শুধু আল্লাহর সৃষ্টিরই একটি অংশ। এটার পেছনে কোনো গায়েবী বার্তা এটা মুসলমানদের বিশ্বাস করা মোটেও উচিত হবে না। সম্মানিত দর্শক, আপনার ঘরে যদি কখনো টিয়া পাখি ঢুকে যায় তাহলে কি করবেন? সর্বপ্রথম হচ্ছে একে আল্লাহর সৃষ্টির প্রতি মমতা দেখাতে হবে। তাকে কোনো প্রকার কষ্ট না দিয়ে বের করে দেওয়া অথবা বের হওয়ার জন্য তার পথ খুলে দেওয়া, রাস্তা খুলে দেওয়া। কোনো কুসংস্কারে বিশ্বাস না করা উচিত। আর মনে রাখতে হবে, পাখি পাখি না, বরং তোমার নিয়তি নির্ধারণ করেন একমাত্র আল্লাহ তাআলা। পাখি নয়, বরং আপনার ভাগ্য নির্ধারণ করবে একমাত্র আল্লাহ তাআলা। ভিডিও শেষে আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি টিয়া পাখি সম্পর্কে পূর্বে কোনো ভুল ধারণার মধ্যে ছিলেন কিনা, বা আজকের ভিডিওর মাধ্যমে কি আপনার ভুল সংশোধন হয়েছে কিনা? ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।